শোভাবাজার মেট্রোর ঠিক সামনে তার সঙ্গে আবার দেখা। শেষবার আমাদের দেখা হয়েছিল দশ বছর আগে নন্দনের সামনে। তখন দুজনেই কলেজে। স্বভাবতই সে জীবন আর এই জীবনের একটা বিস্তর পার্থক্য আছে। শারীরিক গঠনগত ও মানসিক গঠনগত সবেতেই একটা সীমারেখা টানা আছে। মালবিকা, ওর নাম মালবিকা। মূর্তি অঙ্কিত টানা চোখে সে সময় এক বাঁধ ভাঙা উচ্ছ্বাস অনবরত যেন আছড়ে পড়ত আঁখি সমুদ্রের পলক সৈকতে। ওর সঙ্গে থাকতে থাকতে আমার মাঝে মাঝে মনে হতো আমি বোধহয় সমুদ্র সৈকতে মিশে থাকা কোনো বালি পাথর। ওর উচ্ছ্বসিত ঢেউ বারবার এসে ধুয়ে দিয়ে যায় হৃদয়ের শুষ্ক স্থানটি। আলাপন, প্রেম, রাতের পর রাত এলোমেলো অজানা কথা নিঃশ্বাসের স্পর্শ খুঁজে পেত এক অজানা শক্তি বলে। এবারে দেখা সেই পুজোর সময়, অষ্টমীর দিন, শোভাবাজার রাজবাড়ির সামনে, সন্ধেবেলা, ঠিক যখন সন্ধ্যা আরতিতে বিভোর ঠাকুর দালান, রাস্তা জুড়ে লোকারণ্য, ঠিক সে সময় নিজেকে আর আটকে রাখতে না পেরে একজন আহত পাখির মতো মালবিকার সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম, চিনতে পারছো? আমার দিকে ঘুরে তাকালো, তারপর কেমন গ্রীষ্মের চাতকের মতো আমার দিকে তাকিয়ে দেখে মনে হলো স্মৃতি পুনরুদ্ধারের চেষ্টায় গত দশ বছরের কণ্টক পথ পাড়ি দিয়েছে। তারপর তারপর বলল, সৌম্য, কেমন আছো? আমি একটা জয়হীন হাসি দিয়ে বললাম, যেমনটা তুমি রেখে গেছিলে ঠিক তেমন, ঠিক তেমনটাই আছি। যেমন সাজিয়েছিলে আমায় ঠিক তেমনভাবেই সাজানো আমি। এই দেখো। ও কেমন অবাক চোখে আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলল, দাড়ি কেন? ভবঘুরের পরিচয়। লোকে বলে দাড়িতে নাকি পরিচয় বোঝা যায়। ও কেমন মুখটা নামিয়ে বলল, ওসব মিছে কথা। তোমার আমি অনেক উপন্যাসটা পড়লাম, নিজের কথা তো লিখেছ, এতটা সত্যি না লিখলেও পারতে।
মিথ্যে লিখতে বলছো? আহ, তা কেন, এমনি বললাম। তুমি সেই আগের মতোই আছো, একটুও বদলাওনি। বিবর্তনের সঙ্গী হতে পারিনি মালবিকা। এখনো সেই চায়ের দোকানে যাই, এখনো সেই তেল চিটে সিটে বসি, হয়তো চায়ের কাপটাও এখনো একই আছে, বদলে যায়নি। আসলে বদলে তো যায় কথা, সময়, আর পরিশেষে মানুষ। একা? না, একা কেন? না মানে আমার হাজব্যান্ড আছে, doctor doctor Ardhendu Pal, heart specialist. আমি কিছুটা হাসি দিয়ে বললাম, হার্ট স্পেশালিস্ট মানে হৃদয়ের ডাক্তার? বলতে পারো। সকলের হৃদয় বুঝলেও আমার হৃদয়ের শূন্যস্থান কোনোদিন বুঝতে পারেনি। স্বাভাবিক নয় কি? তুমি বলছো এই কথা সৌম্য? আলাদা কেউ তো নই আমি। সঠিক বিষয় নির্বাচনের বরাবরই তুমি পিছিয়েছিলে মালবিকা। সেদিনের সিদ্ধান্ত ভুল কি ঠিক সে বিষয়ে জড়তা এখনও আছে। কেস পেন্ডিং, সামনেই নিমতলা মহাশ্মশান, ওখানেই হয়তো বিচারের দিন স্থির হয়েছে। ও কেমন অস্থির হয়ে বলল, কেন এসব বলছো? তোমার পরিবার আছে, সংসার আছে, বিয়ে করেছো? আমি কেমন জানি ওর দিকে তাকিয়ে বললাম, বিয়ে? না, আসলে আমি বাসা বাঁধতে পারিনি এখনো। একটু হাসলো, আনন্দে নয়, কিছুটা আক্ষেপে। তারপর হাত বাড়িয়ে বলল, ওই যে দেখছো কালো টি শার্ট পরা বছর পাঁচেকের বাচ্চা ছেলেটাকে, ও আমার ছেলে। বাহ, খুব সুন্দর, একেবারে তোমার মতো। ওর নাম কি জানো? ওর নাম সৌম্য। আমি কেমন উদ্ভ্রান্তের মতো বললাম, সৌম্য? হ্যাঁ, আমার ভালোবাসার সৌম্য, আর ও আমার স্নেহের সৌম্য, সব থেকে কাছের। আমি চললাম মালবিকা, পরিচয় করে গেলে না? শেষ দিনে হবে পরিচয়। কোনোদিন আমার কথা মনে পড়লে তুমি ওর দিকে তাকিয়ে দেখো, আমায় খুঁজে পাবে, আমায় খুঁজে পাবে তোমার সৌম্যের মধ্যে। আমি চললাম মালবিকা, আমি চললাম।
इश्क पे कहाँ बस किसी।